আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি আমাদের ক্যাম্পাসের অনেক জনপ্রিয় একটি জায়গায়। বিলাসবহুল নামি দামি দালান কোঠার রেস্টুরেন্টে গেলে যে শান্তি বা তৃপ্তিটা পাওয়া যায়, তার থেকে এখানে এলে হাজার গুণে বেশি ভালো লাগে। এর গঠনটা অনেকটা বান্দরবানের টংগুলোর মতো, চায়ের দোকানগুলোর মতো। আপনারা যারা বান্দরবানে গেছেন বা আপনারা যারা জানেন তারা তো জানেনই ওখানে উঁচু উঁচু চায়ের টংগুলো রয়েছে। তো আমাদের ক্যাম্পাসে বাঁশেরহাট হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রয়েছে এরকম একটি ছোটোখাটো রেস্টুরেন্ট টাইপ টং, যেখানে চা থেকে শুরু করে ভাজা পোড়া, পায়েস থেকে হালিম থেকে শুরু করে অনেক কিছুই পাওয়া যায়। আমাদের স্টুডেন্টের জন্য এটা অনেক পছন্দের একটা জায়গা। এখানে আমরা ভর্তির শুরু থেকে এটি সকলের কাছে জনপ্রিয়। এখানে আমরা সকলেই একবার না একবার এসেছি আড্ডা দিতে বন্ধুদের সাথে। ভার্সিটিতে ভর্তি হওয়ার শুরুর দিকে আমরা যখনই কোথাও ঘুরতে যাওয়ার কথা হতো, তো তখনই সবাই বলতো এলাইক যাই। ও হ্যাঁ, এটার নাম এখনো মেনশন করা হয় না। এটা হচ্ছে এলাইক, যেটা হচ্ছে বাঁশেরহাটে অবস্থিত। বাঁশেরহাট থেকে একটু বিশেষ গলি দিয়ে বা আপনি হচ্ছে মহাবলীপুরের রাস্তা দিয়ে যে কোনো দুই দিক দিয়ে এখানে চলে আসতে পারবেন। ক্যাম্পাস জীবন শেষ হতে চলেছে আর এক বছর, শেষ এখনো হয় নাই, তারপরও এরপরে কখনো সুযোগ বা সময় হবে কিনা জানি না, যার কারণে ভাবলাম ভিডিওটা করে রাখি, আমারও স্মৃতির পাতায় থেকে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ও হ্যাঁ, এটা হচ্ছে এখানে তার নিচে একটা দোলনার ব্যবস্থা করা আছে। আমি যতবার এখানে আসি একটু একটু দোল খেয়ে তারপরে যাই। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।